সোমবার রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে অনবদ্য ইনিংস খেললেন দিল্লি ক্যাপিটালসের উইকেট কিপার ব্যাটার Abhishek Porel। ছত্রিশ বলে আক্রমণাত্মক পঁয়ষট্টি রান করে সবার নজর কাড়লেন চন্দননগরের এই ছেলেটি। জেক ফ্রেজার ম্যাগার্কের সঙ্গে ওপেন করতে নেমে আঠাশ বলে পঞ্চাশ করেন। চলতি আইপিএলে বেশ ভালোই পারফরমেন্স করে চলেছেন অভিষেক। বারো ম্যাচে করেছেন দুশো সাতষট্টি রান একশো আটান্ন স্ট্রাইক রেট রেখে। অভিষেকের কৃতিত্ব এই জন্যই যেহেতু চলতি আইপিএলে দিল্লি ক্যাপিটালস ম্যানেজমেন্ট তাকে ওপেনিং থেকে শুরু করে ন নম্বরে ব্যাট করতে পাঠায়। কোনো সুনির্দিষ্ট ব্যাটিং অর্ডার না থাকলেও নিরাশ করেননি অভিষেক। আক্রমণাত্মক ব্যাটিং করে সবার নজর কেড়েছেন একুশ বছর বয়সী এই ক্রিকেটার। তবে শুধু রাজস্থান রয়্যালস ম্যাচই নয়, এর আগে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ন নম্বরে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নেমে দশ বলে বত্রিশ রান করেছিলেন। পাশাপাশি মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে তিন নম্বরে নেমে করেছিলেন একচল্লিশ রান একত্রিশ বল খেলে। সানরাইজার্সের বিরুদ্ধে চার নম্বরে নেমে বাইশ বলে অনবদ্য বিয়াল্লিশ রান করেন অভিষেক। ঘরোয়া টি টোয়েন্টি ক্রিকেটেও যথেষ্ট সাফল্য পেয়েছেন অভিষেক। বাংলার হয়ে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে সাত ম্যাচে দুশো উনচল্লিশ রান করেছিলেন একশো বাহান্ন স্ট্রাইক রেট রেখে, যা ছিল দ্বিতীয় সর্বোচ্চ। গত দু মরশুমে অভিষেককে কাছ থেকে দেখা বাংলার রঞ্জি দলের কোচ Laxmi Ratan Shukla উচ্ছ্বসিত তার ব্যাটিং দেখে।
আমি লাস্ট দু তিন বছর ধরে নয়, লাস্ট পাঁচ ছ বছর ধরে ওকে দেখছি। হ্যাঁ, বেঙ্গলের কোচ লাস্ট দু বছর ধরে আছি, ওর সাথে অনেক কাজ করার সুযোগ পেয়েছি। এই জায়গায় ও ছিল না যে জায়গায় আজকে ওকে সবাই দেখছে। আমার মনে হয় কি ও খুব খেটেছে, নিজের খেলার উপরে খুব খেটেছে, নিজের মাইন্ডসেটের উপরে খুব খেটেছে। He works really hard. আর যা যা ওকে বলা হয়েছে ওই জিনিসটাকে ফলো করেছে, বা ব্যাটিংয়ে হোক, ড্রিলসে হোক, উইকেট কিপিংয়ে হোক, খুব ভালো লাগছে ওকে। আমি আশা করি কি এই পারফরমেন্সও কন্টিনিউ রাখবে। লাস্ট ডেও বিপিএলে যখন দেখা হয়েছিল ওকে বলেছিলাম, এই যে পেছনে একটা স্কুপ শট খেলতে গিয়েছিল, বোল্ড হয়ে গিয়েছিলাম, বলে একদম যা খেলবি সোজা খেলবি, সোজা ছাড়া কিছু খেলবি না। কালকেও সোজা খেললো। আর একজন ওই টিমের মেন্টার বসে আছে সৌরভ গাঙ্গুলিও, দাদাও প্রচণ্ড হেল্প করছে ওকে। জয়দীপ দার সাথে কথা হচ্ছিলো, জয়দীপ দাও ওকে ওখান অনেক গাইড করছে। যা যা প্রসেস আমি ফলো করে রেখেছি ওই প্রসেসটাকে ফলো করছে ও। আর সবথেকে বড় জিনিস এখন সৌরভেরও দাদারও গাইডেন্স পাচ্ছি। আর ও জিনিসটাকে যত তাড়াতাড়ি বুঝবে, যত তাড়াতাড়ি বুঝছে, মনে হচ্ছে ওর খেলা দেখে মনে হচ্ছে কি now he's there. ও ও চেষ্টা করছে ভালো খেলার। শর্টসের ডিসিপ্লিন এসেছে, যে শর্টস নিয়ে লাস্ট দু বছর ধরে ওর সাথে ড্রিলস করছিলাম আমরা, আমাদের পুরো কোচিং স্টাফরা। সো ভালো লাগে যখন বেঙ্গলের কোনো প্লেয়ার জুনিয়র লেভেল থেকে উঠে আইপিএলে যখন পারফরমেন্স করে, তাহলে খুব ভালো লাগে। আমার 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 পুরো বিশ্বাস আছে কি Abhishek Porel খুব ভালো হবে ওর ফিউচারটা।